যত্নে রত্ন মিলে, আসলেই তাই। দেখেন যত্ন না করলে যা হয়। আর আমার শখের জিনিসগুলো নষ্ট হয়ে গেলে আমার আসলেই খুব খারাপ লাগে, যেটা আপনাদের মাঝে শেয়ার করে আমি আমার নিজের মনের ভাবটা প্রকাশ করতে পারি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শখের বসে আমি অনেক ধরনের অনেক রকমেরই চুলা বানাই এবং হচ্ছে স্টুডেন্টদেরকে নিয়ে ছাদে কিন্তু আমি অনেক অনেকবার এরকম চা বানিয়েছি, আপনাদের মাঝে লাইভ করেছি। আসলে এই চুলার হচ্ছে আমার অনেক অনেক হচ্ছে ভিডিও আছে, যেটা হচ্ছে আমার অনেকটাই হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করা হয়েছিল। তো আসলে অনেক দিন হচ্ছে এই চুলার যত্ন করা হয় না, আর আমি এটা হচ্ছে সিঁড়ির ওখানে রেখে দিয়েছিলাম। আর আপনারা অনেকেই জানেন 2টা বছর হচ্ছে আমি অনেকটাই হচ্ছে অবহেলিত, মানে অবহেলার মধ্যেই হচ্ছে সব জিনিসপত্র হচ্ছে নষ্ট করে ফেলেছি। আর যেগুলো হচ্ছে ঠিক করা যাবে আমি এভাবেই কিন্তু নিয়ে ঠিক করি, এখনও ঠিক করতেছি। ইনশাল্লাহ আমি মনে হয় সম্পূর্ণটা কাটিয়ে না উঠতে পারলেও যতটুকু কাটিয়ে উঠতে পারবো সেগুলো সম্পূর্ণটাই ঠিক করে ফেলবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর দেখেন চুলাটা আসলেই নষ্ট হয়ে গেছে, খুব খারাপ লাগতেছিল। আর এই জিনিসগুলো কিন্তু আসলে আমি আমার মার কাছ থেকে শিখি নাই, আমি আমার বাবার কাছ থেকে শিখেছি। আর আমার বাবা সবসময় একটা কথা বলতো, একটা মেয়ে যখন সব কিছু গুণে গুণান্বিত থাকবে তাহলেই পারফেক্ট। আর একটা মেয়ে মানুষের সব কিছু জেনে থাকা ভালো। অনেকেই অনেক কিছু মনে করবেন যে আমি এই জিনিসটা পারি না, তাহলে কি আমি হচ্ছে পারফেক্ট না, এটা না। আসলে যেই কথাটা আসতেছে যে মানে মেয়ে মানুষের সব ধরনের যতটুকু মেয়ে মানুষের দরকার জাস্ট ততটুকুই আমি মনে করব যে কর্ম জানার দরকার। তবে হ্যাঁ, আমার মা আমাকে, আমার এবং বাবা, আমার বাবা আমাকে সবসময় বলতো যে একটা মেয়ে মানুষ হয়ে যখন জন্মাইছো সব ধরনের কর্ম জেনে থাকা উচিত, কারণ পরের ঘরে যাবা কখন কি হবে সেটা কখনোই তোমরা নিজেরা নিজেদেরটা চিন্তাও করতে পারবা না। এবং হচ্ছে একটা কর্ম জানা থাকলে ঘরে বসেও ইনকাম করতে পারবা, বাহিরের জগতে যেতে হবে না। যার কারণে হচ্ছে এমন এমন কাজ আমার মা শিখাইছে এবং আমার বাবা শিখাইছে যে জিনিসগুলো আমি ঘরে বসেই করতে পারতেছি। আর আমার খুবই ভালো লাগে। দেখেন এই অ্যালোভেরার গাছগুলো, দেখেন এই অ্যালোভেরার গাছগুলো দিয়েও কিন্তু আমি অনেক ধরনের তেল তৈরি করি, যেগুলো বাহিরের দেশে আমি পাঠাইছি একসময়। আমি তো 2 বছর ধরে কাজ করতে পারি না, যার কারণে এখন এরকম সমস্যা। যাই হোক, ইনশাল্লাহ আমি অনেকটাই কাটিয়ে উঠেছি। ইনশাল্লাহ আমি মনে হয় সামনের দিকে আপনাদের চেষ্টায়, মানে আপনারা যদি আমার সাপোর্ট করেন আমাকে, তাহলে ইনশাল্লাহ পারবো। আর হচ্ছে ফাইনালি কিন্তু হচ্ছে চুলাটাও দেখেন আমি কমপ্লিট করতে পেরেছি, যাতে করে হচ্ছে জিনিসটা নষ্ট হয়ে যাওয়ার পরেও দেখেন কিভাবে আমি ঠিক করলাম। আর এটা আমি হচ্ছে সিমেন্ট দিয়ে আবার পরে হচ্ছে একটা উপর দিয়ে হচ্ছে লেপ দিব, যাতে করে যেন নষ্ট না হয়। না হলে যেটাকে আমরা বালকামাটি বলি সেটা দিয়ে হচ্ছে বেলে মাটি দিয়ে উপরে লেপ দিব, তাহলে আরও সুন্দরভাবে হয়ে যাবে। আর লেপার বিষয়টা কিন্তু আমি আমার হচ্ছে মামির কাছ থেকে শিখেছি। আর দিনার আম্মু কিন্তু আমাকে অনেক কিছু শিখাইছে। তো এগুলোর কথা আসলে মনে পড়ে, মামিকে অনেক মিস করি, ছোটো মামিকে মিস করি, মাকে তো মিস করছি। যাই হোক, মা যার না থাকে সেই বোঝে। আর এই জিনিসগুলো যখন শিখছি, যার জন্যই হচ্ছে আমি এগুলো করতে পারতেছি, আপনাদের মাঝে শেয়ার করতে পারতেছি এবং হচ্ছে আপনাদের মাঝে এরকম ভিডিও করে আমি আমার নিজের হচ্ছে কথাগুলো প্রকাশ করতে পারতেছি। তো সবাই ভালো থাকবেন। আর আমার চুলা কমপ্লিট করার পরে কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই বলবেন। আর আমি এটাতে কি করব আমি নিজেও জানি না, আবারও হয়তোবা একসময় চা বানিয়ে আপনাদের মাঝে শেয়ার করব, খাচ্ছি। আর হচ্ছে এই জিনিসগুলো ভালো লাগে। আর যদি আমার ফেসবুক ফ্রেন্ডরা আশেপাশে যারা থাকেন তারা যদি বলেন তাহলে অবশ্যই তাদেরকে হচ্ছে ইনভাইট করলাম, তারা আমাকে নক দিবেন, তাহলে আমার বাসায় আসবেন।
আমি ইনশাল্লাহ চা বানিয়ে খাওয়াবো। তো আজ এই পর্যন্তই, সবার জন্য হচ্ছে দাওয়াত থাকলো। যারা যারা আসতে পারবেন আমার এখানে তারা অবশ্যই আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।